হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে এসেছি তোমাদের মাঝে। আমার বাগানে কি কি আছে দেখানোর দেখাবো, বাট দেখাবো এটা ছাদের উপরে আমরা ফল গাছ কি কি লাগিয়েছি। প্রথমে দেখাচ্ছি আমড়া গাছ। দেখো ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর আমড়া ধরে। প্রথমে বলছিলাম এটা আমার গাছ, অবশ্যই এটা আমার গাছ না, এটা ভাইয়ার বাগান গাছ, ভাইয়ার শখের বাগান গাছ। এখন আমরা দেখা ডান, এখন দেখাবো আরেকটা ফল গাছ। এটা কি ফল গাছ অবশ্যই তোমরা কমেন্টে বলবে এটা কি গাছ, এটা আমি বলবো না, তোমরা কমেন্টে বলবে। যাই হোক, এটা তো মাশাআল্লাহ ফল ধরে নিয়েছে, পুরা গাছটা ভর্তি। আমি যাই হোক দুইটা দেখাইলাম, আর বাকিগুলো দেখাচ্ছি। ছোট ছোট ফুল এসেছে, নতুন পাতা নতুন পাতা মেলেছে, আবার নতুন নতুন ছোট ছোট একদম ফলের ইয়ে এসে এসে রয়েছে। যাই হোক, এখন রাজশাহীর থেকে আম গাছ আমরা অনলাইনে এনেছি, লাগানোর পরে মাশাআল্লাহ এক বছর পরে ফল ধরেছে। দেখো হিমসাগর আম, ওফ মাশাআল্লাহ কত ইয়াম্মি। আরও আছে, অবশ্যই এটা দেখাবো না, এই দুটোই শেয়ার করলাম। কেমন হয়েছে মাশাআল্লাহ কিন্তু বলার জন্য ভুলবা না। যাই হোক, এখন দেখাচ্ছি এখন দেখাচ্ছে ডালিম। দেখো মাশাআল্লাহ আনার কত সুন্দর হয়ে ধরে রয়েছে ডালিম। মাশাআল্লাহ প্রত্যেকটা ফল গাছে ফল ধরে নিয়েছে। যতটা গাছ লাগাইছি এক বছরের পরেই ধরে ফেলেছে। এই টবের মাঝে আমরা লাগিয়েছি। তারপর জাম্বুরা, জাম্বুরা গাছও টবের মাঝে লাগাইছি, ছাদের উপর আমরা সবকিছু লাগিয়েছি। দেখো মাশাআল্লাহ জাম্বুরা অনেক সুন্দর হয়ে ধরে নিয়েছে, ছোট ছোট আরো ফুল এসে রয়েছে। তারপর আখ, এটাও আখ গাছ লাগিয়েছি। দেখো মাশাআল্লাহ কত সুন্দর, কেমন হয়েছে কমেন্টে বলবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো আর একটা ভিডিওতে। চিং the for video.